আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আজকে আছি আমরা কুমিল্লা মুরাদপুর এবং মুরাদপুর ভুইয়াপুকুর পাড়। তো এখানেই দুই শতকের মধ্যে একটা বিল্ডিং আছে, একতলা কমপ্লিট। তো সাথেই থাকুন, আমি বিল্ডিংটা যতটুকু আছে দেখিয়ে দেব এবং রাস্তাটা ও দেখিয়ে দিচ্ছি। আর এখানে যদি কেউ আগ্রহী হন নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আর আমি বলি যে আসলে এখানে কিন্তু আমার আত্মীয় আছে এবং আপন মামা শ্বশুর বাড়িও আছে, একবারে পাশেই, বিল্ডিংটার পাশেই আছে। তো এমনি চাঁদাবাজ বা চাঁদাবাজি হয়রানি এগুলি থেকে নিশ্চিন্তে থাকতে পারেন, সাথেই থাকুন। যেমন রাস্তায় যতটুকু আছে আমি বলি রাস্তাটা এটা এটা আচ্ছা, রাস্তাটা কতটুকু হবে আনুমানিক? আট ফিট হবে না? আট ফিটের রাস্তা আছে, আট ফিটের রাস্তা আছে। তবে প্রাইভেট কার ছাড়া অন্য কিছু ঢুকবে, প্রাইভেট কার ঢুকবে না। প্রাইভেট কার না, প্রাইভেট কার ঢুকলে এটার মধ্যে তো আর ঢুকবে না। যাই হোক, অটো পর্যন্ত ক্লিয়ার আছে, যেটুকু আছে আমি এটা বলার চেষ্টা করি, সাথেই থাকুন। আর এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পরেই, বাট এটা এটা তো ওয়ারের সূত্রেই না? ওয়ারের সূত্রে না? ওয়ারের সূত্রে। যাক, ওয়ারের সূত্র হইলেও তো এমনি বন্ধকনামা তো ক্লিয়ার আছে, সবকিছু যা ঝামেলা নাই তো। তো আমি জিজ্ঞাসা করে নিয়েছি, ওয়ারের সূত্র হলেও ঝামেলা নেই। আর আমি প্রথমেই বলে নিয়েছি যে এখানে কিন্তু আসলে আমার আত্মীয় আছে, যেহেতু মামা শ্বশুর বাড়ির পাশের বাড়িটাই। এই হলো বিল্ডিংটা দুই শতকের মধ্যে। তো দুই শতকের মধ্যে যেহেতু ফাউন্ডেশন চারতলা, চারটা ছাদে করে ফেলছে, আমি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়নি, তবে নিচতলা কমপ্লিট, বসবাস করতেছে। এই যে চারতলা ছাদ ঢালাই আমি দেখিয়ে দিলাম।
এখান দিয়েও রড বাইর করা আছে, বারান্দাটা আর একটু বাড়ানো যাবে, এই জন্য রড বাইর করে রাখছে। আর নিচতলাটা কমপ্লিট। এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই যে গেট দেখতে পাচ্ছেন, মানুষ কিন্তু বসবাস করে। আসলে মহিলা আছে, যার কারণে ভিতরে যেতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। সবাই যেহেতু লাঞ্চ টাইম, ভিতরে গেলাম না। নিচটা কিন্তু কমপ্লিট আছে। এমনি রুম কটা আছে একটু জিজ্ঞাসা করেন তো,
তিনটা রুম, তিনটা না রুম আন্টি,
রুম রুম কটা আছে একটু? মোট কয়টা?
তিনটা তিনটা।
তিনটা রুম, আর এমনি ডাইনিং স্পেস আলাদা আছে মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ আলাদা হবে।
গ্যাস তো নাই না, লাইনের গ্যাস তো নাই।
দুইটা বাথরুম নাকি?
একটা দুটো
না।
তো স্পেসটা দেখাচ্ছি আর কি। আসলে ছাদ তো প্রত্যেকটাই এরকম, তো স্পেসটা একটু দেখিয়ে দিলাম। এমনি ছাদ ঢালাই করা আছে, আপনারা আপনাদের নিজের মতো সাজিয়ে করতে পারেন। তবে ছোটোখাটো প্রত্যেক ইউনিটে এক ইউনিটের বাড়ি হবে, এক ঘন্টার ভিতরে এতটুকুই।
তিনটা রুম, কিচেন বাথরুম,
তিনটা রুম, কিচেন, বাথরুম এটাই হবে। তো সাথেই থাকুন, আমি আর দেখি নিচ নিচতলা যেটা কমপ্লিট আছে কতটুকু দেখানো যায়, সাথেই থাকুন। এই হলো ইয়ে পর্দাটা একটু সাইড করেন না, টাইলস করা, নিচটা বসবাস করতেছে বর্তমানে। এখানে একটা রুম না, এখানে একটা রুম,
হুম
টয়লেট একটা, ওয়াশ কিচেন একটা।
আচ্ছা এখানে একটা ওয়াশরুম, এই দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াশরুম।
ওয়াশরুম ওয়াশরুমটাকে
এই হলো কিচেনটা, সেলফ করা আছে সুন্দর, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আন্তরিকভাবে দুঃখিত। এই রুম, এই দুইটা না, মোট তিনটা রুম।
দুটা এখানে একটা ওখানে
তিনটা রুম, এখানে আবার আরেকটা ওয়াশরুম
এটা আমি দিয়ে
হ্যাঁ,
আছে।
ওয়াশরুম না,
এখানে আরেকটা রুম, যেহেতু আসলে মানুষ আছে আমি ভিতরে যেতে পারতেছি না। দুইটা এখানে রুম আছে আরেকটা।
একটা রুম,
এটা হলো ডাইনিং স্পেস, বেসিং আছে এখানে।
চারটা।
হ্যাঁ,
না ভিতরে আছে না,
এখানেও ছোটোখাটো আরেকটা রুম আছে,
এখানে তিনটা রানিং, এখানে আর একটা টয়লেট আছে,
তাইলে মোট তিনটা রুম আছে। তো এখানে মাস্টার বেড আছে, আর ইয়েস এখানে একটা বেড আছে,
আরেকটা ওয়াশরুম আছে। এই যে এখানে ওয়াশরুম আছে, এটা একটা বাথরুম আছে, একটা রুম আছে।
জি জি, এটা আছে না,
এখানে একটা দেখেন ওয়াশরুম আছে, সুন্দর টাইলস করা এবং হাই কমেট লাগানো আছে। হ্যাঁ, তো এখানেও আসলে
না না কার্ড আসছিল তো, যখন নাকি আমার স্বামী মারা গেছে তখন আমি তো একা, তো তোমার তুমি এরকম তো কেটে তোমার নামাজ না কষ্ট আমরা বাড়ি।
খাট আছে ছোটখাটো। হ্যাঁ হ্যাঁ বুঝছি, থাকা যায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যে।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস আশি লক্ষ, তারপরে বসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।